তো গাইস আমাদের খেলা জমে গেছে, আমি প্রথম বলে আউট হয়ে গেছি।
আচ্ছা।
ও চার মেরে দিয়েছে।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে আমি।
তো গাইস শুভ দুপুর। এখন বিরাট বৃষ্টি পড়ছে, সেই কালকে থেকে এক নাগাড়ে বৃষ্টি পড়ে যাচ্ছে। এখন যাচ্ছি আমরা মাঠে খেলার জন্য, এই যে তৈরি ফৈরি হচ্ছে।
আমরা রেডি গাইস, বল ফল নিয়ে পুরো রেডি, ব্যাট ফ্যাট নিয়ে এখানে।
ব্যাটটা আসবে।
এ বলছে নাকি বিরাট কোহলি, আমি ধোনি, খেলা হবে দেখো।
ধোনি বিরাট কোহলি অনেকেই দেখা যায়, তা কিছু বলার নেই। আর একজন তো ওদের ঘরে ঢুকেছে, ঢুকেছে আর বেরোচ্ছে না। হাই নাকি সে কখন ঢুকেছে, কি পিনাট বাটার না কি বাটার খাচ্ছে বসে বসে, বাপের কালে খাই নাকি? এই শালা খাস নি আগে। আর এই ওয়েদার সেই কালকে থেকে এক নাগাড়ে বৃষ্টি হয়ে যাচ্ছে, এক নাগাড়ে। সে বৃষ্টির মধ্যে ভিডিও করতেও অসুবিধা হচ্ছে।
আবে পিনাট বাটারটাকে নিচে রেখে মাখাচ্ছে ভাই, পিনাট বাটারটাকে নিচে রেখে মাখাচ্ছে।
কি হচ্ছে? জীবনে না খেলে যা হয়, প্রথমবার খাচ্ছে,
নোংরা মাল শালা,
হ্যাঁ প্রথমবার খাচ্ছে। ওই যে পেছনে মালটা, ওই যে প্রথমবার খাচ্ছে।
দুটো বানটাকে নিজে মাটিতে রেখে ওর আমরা পিনাট বাটার লাগাচ্ছে।
হ্যাঁ
এ কি গিলার মাল শালা ভাই।
চলো, হ্যাঁ বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে মাঠে খেলার ফিলিংসটাই আলাদা। আর আমরা ফুটবল বেসিক্যালি খেলতাম, কিন্তু আমাদের এতটাই গরিব হওয়ার কারণে আমাদের কাছে একটা ফুটবলও নেই। আর এই যে বলটাও খেলছে, ওই বলটাও আমাদের না একটা ভাইয়ের কাছে নিয়ে গেলাম। কিছুই নেই আমাদের কাছে, কিন্তু টাকা অনেক আছে, অনেক টাকা আছে।
তারা কেন্দ্র ফুটবল কেনা, ফুটবল খেল।
এখন একটা ফুটবল কেনার ইয়ে হচ্ছে। তোমরা যদি এই ভিডিওটা একটু বেশি করে share, subscribe, like, comment, share, সবাইকে শেয়ার করে জানাও, তাহলে আমরা একটা ফুটবল কিনতে পারবো। তোমরা যদি একটু সাহায্য করো আমাদেরকে। তো বেশি ভাট না বকে এখন যাই মাঠে, মাঠে যেতে আসছি।
তো গাইস মাঠে তো চলে এসেছি, ঠিক আছে। যেহেতু রয়েছে আমরা চারজন, তাই আমাদেরকে ইয়ে করে খেতে হবে, লটারি করেই খেলতে হবে।
Lottery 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 lottery.
লাল তুই খেলতে পারিস লাল মাল?
ধোনি খেলছে না মাঠে এখানে, ধোনি
তারা লাল লাল মাল। তো চারজন মিলেই খেলবো, ঠিক আছে। আর ভাইকে
ধোনি কা ব্যাট চল গিয়া তো
তোকে এরকম ভাবে আজকে ফেলবো, ঠিক আছে।
ধোনি কা ব্যাট চল গিয়া তো সব চল গিয়া।
তো ব্যাপারটা হচ্ছে ওয়েদারটা খুবই ভালো। এই লেগে ভাই, চলো আগে খেলি, লটারিটা করি, তারপর আবার আসছি। আর ওয়েদারে একটা সিনারিক শট দেখাবো তোমাদের, চলো। তো গাইস আমরা ফার্স্ট ব্যাট পেয়েছি, ঠিক আছে। আমি ওই বিশ্ব আর একটা ছেলে আসছে ও, ঠিক আছে।
মেরে সাড়ে ভেঙে দেবো ওদের, নো একশো টার্গেট দেবো,
আর এদিকে মিন্টোস যখন,
একশো টার্গেট দেবো, একশো
ঠিক আছে। ওই যে শুভ চলে এসেছে ওখান থেকে। ওর তাহলে ফুটবল আনার কথা ছিল, ফুটবলটা আনলো না, আমরা ব্যাট বলই খেলছি। পার তো দেখি ও কি করে ভাই, ও পারবে না, বিশাল লোল আছে, বিশাল লোল।
পাঁচ রান। ধোনি বসে আছে এখানে। Hello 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 guys, hello.
আমাদের মিন্টু ভাই এখন জ্বলে উঠেছে, এখন বিরাট খেলছে। ভাই কি ছটা চার মেরে দেবে মনে হচ্ছে। ওহো আউট হয়ে গেছে ভাই, আউট আউট হয়ে গেছে। লাস্ট শুভ যায় হয়ে যায় ভাই, এখনো তিন ওভার বাকি আছে, তিন ওভার বাকি আছে, করলেই হয়ে যাবে। চল তিন ওভার বাকি আছে। কত রান আছে? আঠেরো রান হয়েছে, আঠেরো। হ্যাঁ নে করে দেবি, চল হয়ে যাক। নো বল, জোরে করেছে। চলো আর তেইশ রান হয়েছে এখনো পর্যন্ত। হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে। লাভলি চলো খেলাটা হোক, তারপর আসছি।
Two hours later.
তো গাইস আমাদের তো খেলা শেষ হয়ে গেছে, ঠিক আছে। অবস্থা দেখে বুঝতে পারছো পুরো খারাপ, সবার অবস্থা দেখি না ভাই, ভয়ানক খারাপ। দেখি যখন টাকা মুখটা দেখি একবার, ভয়ানক খারাপ। এখন যাচ্ছি বাড়ি, কটা বাজে এখন? প্রায় সাড়ে চারটে বেজে গেছে, সাড়ে চারটে কি পৌনে চারটে বাজে। এখন বাড়িতে যাবো, স্নান করবো, খাবো দাবো, এখন কিচ্ছু হয়নি, শুধু আসলাম কাজ করে আমি আর সৌমিক আসলাম, এসেই খেলতে নেমে গেছি। ভাই কেমন খেললো বল? কেমন খেলা সৌমিক?
ভালো, খুব ভালো খেলা হয়েছে।
ঠিক আছে, ভয়ানক খেলা হয়েছে, ভয়ানক। চলো বাড়িতে যাই, আগে ফ্রেশ হই, তারপর পরে আসি।
A few inches later.
ভাই বিকেলবেলা খেলাধুলা করেছি, খেলাধুলা করার পর এতটা ক্লান্ত হয়ে গেলাম, এবার চোখ ঘুমিয়ে গেছে, এত ঘুমিয়েছি। আর এখন বাইরে বেরিয়েছি, যেই পরিমাণ হাওয়া দিচ্ছে, ওয়েদারটা সেই হয়ে আছে, মানে সেই সদ্য বৃষ্টিটা হয়ে থেমেছে। আর আমরা গাড়ি করে বেরিয়েছি, চা পা খাই,
আমার চুল দেখে বুঝতে পারছি
হাওয়া দিচ্ছে, এখন গঙ্গার ধারে আছি, আরো ভালো বুঝতে পারবে হাওয়াটা কেমন লাগে।
চাচু দেখা করতে চা খেতে যাচ্ছে গাইস। বাবা বাবা একটা গার্লফ্রেন্ড আছে, দেখা করতে যাচ্ছে।
কাছে দেখো
আমার আবার একটা গার্লফ্রেন্ড, আমার কতগুলো গার্লফ্রেন্ড? আমি তো বললি বাবাদের একটা গার্লফ্রেন্ড আছে,
বাবা, যা কটা গার্লফ্রেন্ড আমি নিজেও জানি না।
তাই তো এমন করে বললো বাবাদের একটা গার্লফ্রেন্ড আছে।
তোকে বললাম স্টার্ট করতে, কি হচ্ছিল বললে বলতে পারছিলিস না।
না বাবা গার্লফ্রেন্ড আছে তো, এক্সাইটেড।
এক্সাইটেড হয়েছে, বেশি এক্সাইটেড হয়ে যাচ্ছে বলে তাই বলতে পারছে না। চলো এখন যাচ্ছি রাস্তা দিয়ে, এখন ময়ূরপঙ্খী ঘাটে,
আর মেয়েটাকে দেখা কমে।
ময়ূরপঙ্খী ঘাটে যাই, চা পা খাবো। চলো
তো গাইস গাড়ি চালাতে চলে এসেছি এখন এমপি ঘাটে, মিন রোজকে তুললাম কাপাসডাঙ্গা থেকে। কেমন লাগছে বল চাকে?
মেয়েটা তারা মেয়েটা এখন আসেনি, এলে তোমায় দেখাবো।
মেয়েটা তো আমি তো তোর সাথে দেখা করতে এসেছি, দেখ বাড়ি থেকে আমি আর যখন এসেছি তোকে দেখার জন্য।
মেয়ে আমি তো দেখে তো এসছি, তুই তো বললি একটা মেয়ে আসছে।
আর চায়ের একটু দাম কম বলে তাই কাপে চা খাচ্ছি, যখন পয়সা হবে তখন ভালো চা খাবো, ঠিক আছে। আর চাটা সত্যি ভালো।
পারলে ফোন পে স্ক্যানারটা পাঠিয়ে দেবো, বাবা ও স্ক্যানারটা খুব টাকা মাকা পাঠিয়ে দেবো, চা খেতে হবে।
না না ওরকম কোনো ব্যাপার নেই, টাকা পয়সা আছে, পাঁচ টাকা অনলাইনে রয়েছে। ভাই কি বললি তুই? না বল না কি বললি?
বাস আসতে তারকেশ্বর যাবো আমি।
বাস আসছে এখন, তারকেশ্বর যাবো।
আজকে তাহলে আজকে বাবার বিয়েটা দিতে হবে একবার। হ্যাঁ হ্যাঁ, মন্দির বিয়ে দিতে হবে।
হুম, তারকেশ্বরে বিয়ে হয় নাকি? আমি তখন তোর তোর বিয়েটা দিয়ে দেবো।
বাবা মেয়েটা তোর আসছে, আমাদের বৌদি
না না চাক, বিয়ে ফিয়ে করবো না এখন আমি, এখন আমি সন্ন্যাসী যাবো। চলো চাটা খাই, একটু বসবো, যদি কিছু কারোর সাথে দেখা দেখা একটু কথা বলবো, নাহলে সিনেমাটিক শর্ট দেখা, বাড়ি চলে যাবো। চলো
মেয়েটা আসি এবার কথা হয়েছে।
The next day.
তো গাইস এখন আমি আর যখন খেতে এসেছি, ঠিক আছে, বাবাজার একটা মানে রেস্টুরেন্টের ছোট্টখাটো, ঠিক আছে, এখানে আমি চাউমিন অর্ডার দিয়েছি, ভাই দিয়েছে দোকানে পকোড়া অর্ডার দিয়েছে, ঠিক আছে, ভাইয়ের পকোড়া আসছে। খা চাউমিন খা ভাই, লজ্জা পাস না, খা ভাই, আমার বড় প্রচুর মন, খা। কালকে এক জায়গায় শ্রাদ্ধ বাড়ি নেমন্তন্ন আছে, রাতের বেলাটা দাদার জন্মদিন আছে, ওখানে নেমন্তন্ন আছে, কালকে ওখানে ওকে ব্লগ করতে হবে। আরে বেশি করে খা ভাই, তাহলে তো আমি একটু পকোড়া খেতে পারবো। ব্যাপারটা একটু বোঝ একটুখানি, বুঝতে না ভাই, বাচ্চা চলে আছে এটা। দুটো পকোড়া দাদা এদিকে হয়ে গেছে, আধা ঘন্টা তো শুনছি, হয়ে গেছে। খাই আর
ব্লগ এখন জমি ব্লগ হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর তোমরা নতুন চ্যানেলে ব্লগ দিচ্ছ অবশ্যই সাবস্ক্রাইবটা করো, ঠিক আছে।
ব্লগ এখন জমি হবে।
আর ধামাকাদা ধামাকাদা ব্লগ দাও, প্রত্যেকদিন dailyvlog দেওয়ার চেষ্টা করছি। এবার যতদূর শরীর যতদূর ভালো লাগে চেষ্টা করে দেওয়ার। তারপর তো ভাই তো রয়েছেই, সামনে নেবে ভাই, পুরো হাল ছাড়বো না, ব্লগ করে যাবো।
তা পকোড়াটা আসুক তারপর আসছে।
হ্যাঁ পকোড়া আসুক, তারপর আবার আসছি।
তো ফাইনালি আমার পকোড়া চলে এসছে। খা পকোড়া খা, চাউমিন খাইছিস পকোড়া খাবি না?
হ্যাঁ খাবো না দাদা,
আরে খা খা, দুটো আছে, একটা তোর একটা আমার, হয়ে যাবে চল।
হ্যাঁ খাই বুঝলি, লজ্জা লজ্জা পাস না ভাই।
হ্যাঁ খা খা,
ভালো
চলো পকোড়া খাওয়া যাক। পকোড়া
ভালো আছে পকোড়া,
যে যে খাবে চলে আসো, কাউকে মানা করবো না, ঠিক আছে? কেমন খেতে কেমন লাগ?
ভালো আছে। যে যা খাবে চলেছে, পয়সাটা তোমরাই দেবে, আমাদের পয়সা।
আর বল যে কেউ তো নেই, একা একা খাচ্ছি। আর যে খালো যে খালো সে কোথায় গেল?
যে খালো মিন্টু সব বিয়ার খেতে আছে, তাই ওকে ধরে দিয়ে একশো টাকা দিয়েছে, তাই আমরা দুই ভাই খাচ্ছি এখন, আর কেউ নেই, বাকি খাই।
পকোড়া চলো খেয়ে নি তারপর।
তো গাইস সেদিনকার চাউমিন খাওয়ার পর তার ব্লগটা স্টার্ট হয়নি, তো ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। এখন আছে চুচড়ো স্টেশনে চা আর কি তোর পেছনে কি চিপস নিয়েছে, ঠিক আছে, চা একটু চিপসে চুবিয়ে খাবে ও, ঠিক আছে। তো আজ কিন্তু সেটা এইটুকুই, টাটা বাই বাই। কিছু বলার আছে?
Love you guys, love you. তোমরা এত ভালোবাসা দিচ্ছ, আমাদের ভিডিওগুলো অনেক দূর চলে গেছে, খুঁজেই পাচ্ছি না, এত অসংখ্য ভিউ এসছে, কি জানি।
আর মেঘলা ওয়েদার, আর কিছু করার নেই। চলো টাটা, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। প্রতিদিন dailyvlog দিচ্ছি, ভালো করে দেখো, ভালো লাগে তোমাদের। চলো।